নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সমর্থন ভীষণভাবে প্রয়োজন। যদি মনে হয় যে আমরা সঠিক কাজটা করছি এবং পাশে দাঁড়ানো উচিত, তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। জয়েন বাটন অপশানে গিয়ে যদি কেউ মেম্বারশিপ গ্রহণ করেন, আমরা আরও উৎসাহিত বোধ করবো। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমার থাম্বনেলে দেখেছেন, হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে অনেকের। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন জায়গায় আমরা একটা আশ্চর্যজনক জিনিস লক্ষ্য করেছি, খোঁজ নিয়ে দেখেছি যে প্রচুর এই সময়কালের মধ্যে বাইক বিক্রি হচ্ছে। আসলে বামেদের সেখানে ওই দেবদূত ঘোষ, যিনি একজন ফিল্ম অভিনেতা, তিনি দাঁড়িয়েছেন। গার্গী চ্যাটার্জি এখানে গত ইলেকশনে দাঁড়িয়েছিলেন, আপনি জানেন, এবং তার লড়াকু মেজাজ, ভাবমূর্তি, শ্রমিকদের মধ্যে কাজ করা, এটা একটা দীর্ঘদিনের যে তার প্রয়াস, সেটা কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে এই নির্বাচনে প্রত্যেকটি জায়গায়, বিশেষত শ্রমিক বেল্টে যেভাবে সাড়া পাচ্ছেন দেবদূত ঘোষ, এবং দেবদূত ঘোষের সাথে সব সময় থাকছেন গার্গী চ্যাটার্জি। এবং এটা দেখে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, ছাত্র যুব সমাজ যেভাবে সারা ব্যারাকপুর জুড়ে এই বামেদের পতাকা তলে প্রত্যেক দিন নতুনভাবে যোগদান করছে, সেটা অভূতপূর্ব। এবং বিভিন্ন জায়গায় বাইক মিছিল সংগঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করছি যে প্রচুর নতুন বাইক এই মিছিলগুলোতে। আপনি শ্যামনগর বলুন, ইছাপুর বলুন, কাকিনাড়া বলুন, এবং পলতা বলুন, জগদ্দল বলুন, এদিকে টিটাগড়, ব্যারাকপুর, সব জায়গায় বাইক মিছিল হচ্ছে এবং একটা উন্মাদনা চোখে পড়ছে আশ্চর্যজনকভাবে। আমরা খোঁজ নিয়ে দেখছি যে এই সমস্ত অঞ্চলে যে বাইকের শোরুমগুলো আছে, যথেষ্ট সেখানে চাহিদা বাইকের। কেন আমরা লক্ষ্য করলাম এবং সত্যি খতিয়ে দেখলাম যে সবার মধ্যে এই উন্মাদনাটা যে সবাই যোগ দেবে, এই যে একটা নতুন উন্মাদনা বইছে সারা ব্যারাকপুর জুড়ে, সবাই তার শরিক হবে, বিশেষ করে এই ছাত্র যুবরা। এবং এটাই লক্ষ্য করলাম, লক্ষ্য করে আপনাদের কাছে এই প্রতিবেদনটার মধ্য দিয়ে সেই ছবিটাও দেখাবো। ছবিটা দেখলে একটা জায়গার একটু ছবি দেখুন, তাহলেই বুঝবেন। এবং আমরা এই ছবিটা লক্ষ্য করে আপনাদের সামনে তুলে ধরবো, তুলে ধরবো এই কারণে যাতে আপনাদের মধ্যেও এই বিষয়টা অন্তত অবগত হন যে সত্যি একটা নতুন উন্মাদনায় এই ব্যারাকপুর শিল্পাঞ্চল যেন সেই পুরনো তড়িৎ তোপদারের সময়ে ফিরে গেছে। এত ছাত্র যুব সাম্প্রতিক অতীতে দেখা যায়নি, শেষ নির্বাচনে তো নাই, একটা নতুন উন্মাদনা বইছে সারা ব্যারাকপুর জুড়ে। তা ছবিটা আপনাদের দেখাই, দেখালেই আপনারা একটু অনুমান করতে পারবেন আমাদের কথার সাথে গ্রাউন্ড রিয়েলিটি কি বলছে সেটা। তো দেখতে থাকুন এবং আমাদের এই প্রত্যেকটি প্রতিবেদনের উপরে নজর রাখতে থাকুন। ধন্যবাদ।
ইনকিলাব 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 জিন্দাবাদ। লড়াই শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই। কমরেড বিমান বসু আপনাকে জানাই লাল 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 সালাম। কমরেড দেবদূত আপনাকে জানাই লাল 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 সালাম। বামপন্থী আদর্শের মুখ্যমন্ত্রী কমরেড বিমান বসু আপনাকে জানাই লাল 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 সালাম। ইনকিলাব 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 জিন্দাবাদ। লড়াই শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সামনে লড়াই চলছে। কমরেড বিমান বসু আপনাকে জানাই লাল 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 সালাম। কমরেড গার্গী চ্যাটার্জি আপনাকে জানাই লাল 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 সালাম। ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড বিমান বসু আপনাকে জানাই লাখো লাখো লাল সালাম। কমরেড বিমান বসু আপনাকে জানাই লাখো লাখো লাল সালাম। আগামী বিশে কাজটা তুমি তারা চিহ্ন, আগামী বিশে কাজটা তুমি তারা চিহ্ন, আগামী বিশে কাজটা তুমি তারা চিহ্ন, আগামী বিশে কাজটা তুমি তারা চিহ্ন। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড বিমান বসু আপনাকে জানাই লাখো লাখো লাল সালাম। ইনকিলাব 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 জিন্দাবাদ। কমরেড আমাদের।
ইস্পাত শিল্প, ইস্পাত শিল্প কর্পোরেটের হাতে বেচার জন্য চেষ্টা করছে। এটা রাষ্ট্রায়ত্ত সম্পত্তি। একের পর এক।